Welcome to my channel. আজকে আমরা আলোচনা করব লোদি বংশের উত্থান এবং পতন নিয়ে। কিভাবে দিল্লির থেকে হারিয়ে গেছিল সুলতানি বংশ এবং উত্থান হয়েছিল মুঘলদের। লোদি বংশের উত্থান হয় চোদ্দোশো একান্ন সালে। এই বংশের প্রতিষ্ঠা করেন বহলুল লোদি। সৈয়দ বংশকে সরিয়ে দিল্লির সিংহাসনে বসেছিলেন এই লোদি বংশের প্রতিষ্ঠাতা বহলুল লোদি। লোদি বংশের বিভিন্ন শাসক মোট পঁচাত্তর বছর রাজত্ব করেছিলেন। লোদি বংশের শাসকেরা দিল্লিতে মজবুত ও স্থায়ী শাসন ব্যবস্থা গড়ে তুলতে পারেননি। এর পেছনে ছিল তিনটি প্রধান কারণ, যথা ভারতের অন্যান্য অঞ্চলের স্বাধীন শাসকরা দিল্লিতে লোদি বংশের আধিপত্য মানতে চাননি, ফলে লোদিদের সর্বদা প্রতিবেশী আক্রমণের বিরুদ্ধে দাঁড়াতে হয়। দ্বিতীয়ত, তুঘলক ও সৈয়দ আমল থেকে যে সকল জায়গিরদার বংশানুক্রমে ক্ষমতা ভোগ করত, তারা দিল্লিতে কেন্দ্রীয় শক্তির দুর্বলতার সুযোগে প্রায় স্বাধীনভাবে শাসন করত। ফলে লোদি সুলতানরা কেন্দ্রীকরণের চেষ্টা করলে তারা বিদ্রোহী হয়ে ওঠে। তৃতীয়ত, তুর্কি বংশীয় সুলতানদের সঙ্গে আফগান লোদি বংশীয় সুলতানদের রাজনৈতিক চিন্তাধারার এক পার্থক্য ছিল। বহলুল লোদির পর চোদ্দোশো উননব্বই সালে তার তৃতীয় পুত্র নিজাম খান সিকান্দার শাহ উপাধি নিয়ে দিল্লির সিংহাসনে বসেন। তিনি লোদি বংশের অপর উত্তরাধিকারীদের হত্যা করে তার সিংহাসন নিষ্কণ্টক করেন। যেহেতু সিকান্দারের মাতা ছিলেন হিন্দু রমণী, সেহেতু তার দেহে খাঁটি আফগান রক্ত নেই, এই অজুহাতে এক শ্রেণীর আফগান অভিজাত তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করেন। সিকান্দার এই সমস্ত ক্ষমতালোভী আফগান অভিজাতদের হত্যা করেন এবং বাকি অভিজাতদের দমিয়ে ফেলেন। এর ফলে তিনি সিংহাসনের মর্যাদা বিশেষভাবে বাড়াতে সক্ষম হন। তিনি জৌনপুরের ভূতপূর্ব সুলতান হুসেন শাহকে চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে বারাণসীর যুদ্ধে পরাস্ত করেন এবং বিহারে বিতাড়ন করেন তাকে। লোদি সুলতানদের মধ্যে সিকান্দার শাহ ছিলেন যোগ্যতম। ডক্টর কে এস লালের মতে সেকেন্দারের উনত্রিশ বছরের রাজত্বকাল ছিল গৌরবে পরিপূর্ণ, কিন্তু তিনি বহু চেষ্টা করেও আফগান অভিজাতদের উপজাতীয় চিন্তাধারা দূর করতে সক্ষম হননি।
সিকান্দার লোদির পর পনেরোশো সতেরো খ্রিস্টাব্দে তার জ্যেষ্ঠ পুত্র ইব্রাহিম লোদি দিল্লির সিংহাসনে বসেন। ইব্রাহিমের কনিষ্ঠ ভ্রাতা জালাল খান জৌনপুরের শাসক নির্বাচিত হন। ইব্রাহিম দিল্লির সিংহাসনে বসে শাহ উপাধি নেন, কিন্তু জৌনপুরে জালাল খানের স্বাধীন আধিপত্য তিনি স্বীকার করতে চাননি। তিনি জালালকে যুদ্ধে পরাস্ত করেন এবং বন্দী করেন। শুধু তাই নয়, তিনি তার ভ্রাতাকে বিষ প্রয়োগে হত্যা করেন এবং সিংহাসনকে নিষ্কণ্টক করেন। তার এই নিষ্ঠুর আচরণে আফগান আফগান অভিজাতদের আস্থা হারান তিনি। ইব্রাহিমের সময়ে শুরু হয়ে যায় লোদি বংশের পতন। রাজপুতদের সাথে অর্থাৎ রানা সংগ্রামের সাথে যুদ্ধে ইব্রাহিম লোদি পরাস্ত হন, ফলে দিল্লির সুলতানি রাজ্যের কিছু অংশ রাজপুতরা অধিকার করে নেন। ইব্রাহিম লোদি ছিলেন স্বৈরতান্ত্রিক রাজতন্ত্রের আদর্শে বিশ্বাসী, ফলে তার এই শাসন অনেকেই মেনে নিতে। ইব্রাহিমের বিরুদ্ধে আফগান সর্দাররা অসন্তুষ্ট ছিল, ফলে ইব্রাহিমের বিরুদ্ধে আফগান সর্দাররা অর্থাৎ অভিজাতরা বিদ্রোহ ঘোষণা করেন। এই যুদ্ধে বহু আফগান সর্দারকে ইব্রাহিম হত্যা করেন এবং জয়লাভ করেন। বেশিরভাগ আফগান সর্দারদের তিনি বিষ প্রয়োগে হত্যা করেন। এই পরিস্থিতিতে পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খাঁ লোদি দিল্লির সুলতান ইব্রাহিম লোদির বিরুদ্ধে কাবুলের অধিপতি মোহাম্মদ জহির উদ্দিন বাবরের সাহায্য চান। এই চক্রান্তে যুক্ত হন গুজরাটের শাসনকর্তা আলম খান লোদি। এরপর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিমের বাহিনীকে বিধ্বস্ত করেন বাবরের বাহিনী। বাবরের যুদ্ধে বাবর যুদ্ধে ইব্রাহিমকে নিহত করেন এবং দিল্লিতে মুঘল রাজবংশের সূচনা করেন। এই যুদ্ধের মাধ্যমে দিল্লির সুলতানি শাসনের অবসান ঘটে চিরতরে। এই ধরনের আরও ইতিহাসের তথ্য জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আরও ভিডিও পেতে কমেন্ট করুন। Thank you.